হ্যাঁ, আজকে মাদ শিখবেন। এই মাদ অর্থ টেনে পড়া, মাদ অর্থ কেমন করা? মাদের হরফ তিনটি, মাদের হরফ কয়টি? জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন, জবরের বামে খালি আলিফ। এই তিনটি মাদের হরফ। মাদের হরফ তিনটি, সাহায্যকারী তিনটি, খাড়াজের, উল্টা পেশ, খাড়া জবর। তাহলে আমরা এখন ছন্দ আকারে বলবো। ছন্দ। জেরের বামে ইয়া সাকিন, বলেন বামে ইয়া। আবার জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে, নইলে জেরটা খাড়া হয়। এ দুই ধরনের জের থাকলে এক আলিফ টানতে হয়। পেশের বামে ওয়াও সাকিন, পেশের বামে, নইলে পেশটা উল্টা হয়, নইলে এ দুই ধরনের পেশ থাকলে এক আলিফ টানতে হয়। জবরের বামে খালি আলিফ, জবরের বামে, নইলে জবর খাড়া হয়। এ দুই ধরনের জবর থাকলে এক আলিফ টানতে হয়। মাদ অর্থ কেমন করা? মাদ অর্থ কেমন করা? টেনে পড়া। এটা হ্যাঁ, এই মাদগুলি আছে এক আলিফ মাদ, দুই আলিফ মাদ, তিন আলিফ মাদ এবং চার আলিফ মাদ, ঠিক আছে? এইগুলি মাদের আমরা পর্যায়ক্রমে শিখবো ইনশাল্লাহ। বলেন
নুন ওয়াও পেশ নু,
বলেন সবাই, নুন ওয়াও পেশ নু,
পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদে আসলি,
পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদে। এই কালো তারকা যেখানে
কালো তারকা যেখানে
এক আলিফ টানতে হবে সেখানে।
এক আলিফ টানতে হবে সেখানে।
হা ইয়া জের হি,
হা ইয়া
জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি।
জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি।
হা আলিফ জবর হা।
হা আলিফ জবর হা।
জবর বামে খালি আলিফ এক আলিফ মাদে আসলি।
জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদে আসলি।
বলেন হামজা জের ই।
ই লাগবে বায়ের সাথে ইব।
ই লাগবে বায়ের সাথে ইব।
বা সাকিনের সাকিনের কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
কলকলা। বা সাকিনের কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে। র খাড়া জবর র।
র খাড়া জবর
র এর উপর খাড়া জবর এক আলিফ মাদে আসলি।
র এর উপর খাড়া জবর এক আলিফ মাদে আসলি।
হা ইয়া জের হি।
হা ইয়া জের হি।
জেরের বামে ইয়া সাকিন।
বামে ইয়া সাকিন
এক আলিফ মাদে আসলি। জেরের বামে ইয়া সাকিন। হ্যাঁ, ইব্রাহিমা। বলেন ফা ইয়া জের ফি। জের, হ্যাঁ বলেন, হ্যাঁ, জেরের বামে ইয়া সাকিন। বলেন ফা ইয়া জের ফি। জেরের বামে ইয়া সাকিন।
ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি।
বলেন জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি। জিম ইয়া জের জি।
জিম ইয়া জের জি।
হ্যাঁ, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি। বলো জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি। জেরের বামে ইয়া সাকিন। হ্যাঁ, দা আল জের দি। হা আলিফ জবর হা। জবর বামে খালি আলিফ এক আলিফ মাদে আসলি। জবর বামে খালি আলিফ। ফি জিদিহা। হ্যাঁ, আইন খাড়া জবর, হ্যাঁ। না, আইন খাড়া জবর আ। আইনের উপর খাড়া জবর এক আলিফ মাদে আসলি। আবার কোন আইনের উপর খাড়া জবর এক আলিফ মাদে আসলি। বা জের বি। দাল ওয়াও পেশ দু। হ্যাঁ, পেশের বামে বলো, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদে আসলি। রাহা, এই যে রাহা, পেশের বামে ওয়াও সাকিন কয় আলিফ টানবো? পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানবো, কয় আলিফ টানবো? দাল ওয়াও পেশ দু। নুন জবর না। আবিদুনা। তাজবিদ আমাদের 4 নম্বর তাজবিদটা। হ্যাঁ, নুন অথবা মিমে যদি, নুন অথবা তাসদিদ পাওয়া যায়, তাসদিদওয়ালা মিম নুন গুন্না করা ওয়াজিব হয়।
মিমে যদি গুন্না করা ওয়াজিব।
সব ধরনের গুন্নাকে এক আলিফ টানতে হয়।
কে এক আলিফ টানতে হয়। কয় আলিফ টানতে হয়? হ্যাঁ, হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে। আন, গুন্না এক আলিফ টানতে হয়। নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুন জবর না, আন্না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হামজা জবর আ, আ লাগবে মিমের সাথে। কি হলো? আম। মিমের উপর তাসদিদ কেমন করা ওয়াজিব? মিম জবর মা, আম্মা। বলো তো আম।
হামজা জবর আ, আ লাগবে মিমের সাথে আম।
মিমের উপর মিমের উপর তাসদিদ,
জবর মা, মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব।
গুন্না কয় আলিফ টানতে হয়?
না, এক আলিফ টানতে হয়।
এক আলিফ মানে 1 সেকেন্ড পরিমাণ, হ্যাঁ, বা দুইটা হারকাত যতটুকু ততটুকু, দুইটা হারকাত যতটুকু ততটুকু।
1 সেকেন্ড পরিমাণ টানতে হয়।
এই ছেলেটা হাসে। হ্যাঁ, তাহলে নুন অথবা মিম অক্ষর তাসদিদ থাকলে এটা ওয়াজিব গুন্না হবে।
মিমের উপর তাসদিদ থাকলে
আদায় করা ওয়াজিব না, নামে ওয়াজিব গুন্না, কিন্তু আদায় করা এটা মুস্তাহসান, সৌন্দর্য, কোরআন শরীফের সৌন্দর্য। এটা নাম ওয়াজিব গুন্না, কিন্তু আদায় করা ওয়াজিব না। একজন বলছে, আমি বললাম যে যদি ওয়াজিব গুন্না আদায় না করে কি হবে? বলে তাহলে নামাজের সসিদা দেওয়া লাগবে। না, সসিদা লাগবে না। এটা হলো সিফাতে মুস্তাহসান, সিফাতে লাজিমা না, সিফাতে ওয়াজিব না। এটা এই গুন্না আদায় না করলেও নামাজ হয়ে যাবে। ইন্না যদি বলে কি ইন্না আ'তাইনাকাল কাউসার, নামাজ হয়ে যাবে, তবে সৌন্দর্য নষ্ট হয়। ইন্না আ'তাইনাকাল কাউসার বলেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।